হ্যাঁ বন্ধুরা, আজ ধনতেরাস, এই শুভ তিথিতে আজকে আপনাদের জন্য একটি বিশেষ ক্যান্ডেল স্পেল দিয়ে দিচ্ছি, যেটি কিনা আপনার জীবনে সমৃদ্ধি আনতে সাহায্য করবে। আপনি অবশ্যই একটি গ্রিন কালারের ক্যান্ডেল জোগাড় করে নিন। যদি না থাকে আপনি সাদা ক্যান্ডেল নিন, তাও যদি না থাকে তাহলে অবশ্যই সাধারণত ঘরে প্রদীপ থাকে, সেই প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন। এবার কি করবেন, একটি সাদা কাগজে আপনার উইশ লাল কালি বা ব্লু কালি বা সবুজ কালি দিয়ে লিখে নিন, এক লাইনে হোক বা দুই লাইনে, যতটা সম্ভব কম ওয়ার্ড ইউজ করুন। এবং যে উইশটি লিখছেন সেটি যেন ইন প্রেজেন্টে হয়, আপনি পেয়ে গেছেন ঠিক সেই ম্যানিফেস্টেশনটা থাকবে সঙ্গে। এবার কি করবেন, এই যে আপনি কাগজটি নিলেন, এর মধ্যে এক টুকরো দারচিনি, তিনটি এলাচ আর লবঙ্গ তিনটি দিয়ে দিন, আর একটু কর্পূর দিয়ে দিন। দিয়ে কাগজটির মধ্যে হাত দিন, ঠিক কাগজটি রেখে তার উপর ওগুলো রাখলেন, রেখে চোখ বন্ধ করে আপনি ইউনিভার্সের কাছে আপনি প্রার্থনা করুন, পজিটিভ অ্যাফার্মেশন দিন, আপনি কি চাইছেন এবং ভিজুয়ালাইজ করুন সেটা আপনি পেয়ে গেছেন। তারপর ছোট্ট একটা কাজ করতে হবে, কি করতে হবে, হো ওপোনো ওপোনো প্রেয়ার করতে হবে। হো ওপোনো ওপোনো প্রেয়ারটি কি? I am sorry, please forgive me, I love you, thank you. I am sorry, please forgive me, I love you, thank you. I am sorry, please forgive me, I love you, thank you. Just এটি যখন কমপ্লিট হয়ে যাবে, কতবার করবেন, অন্তত পক্ষে তিন থেকে পাঁচ মিনিট করুন। করার পর আপনি যে মোমবাতিটি জ্বালিয়েছেন সেই মোমবাতিটির সামনে এই কাগজটিকে রাখুন, একদম পাশাপাশি মোমবাতির সঙ্গে টাচ করে, আর তার উপর যেগুলো বলেছিলাম এই এলাচ, কর্পূর, লবঙ্গ, এর উপরে রাখুন দারচিনি, এই কাগজের উপরে রাখুন, রেখে দিন, সারা রাত রেখে দিন এইভাবে, মোমবাতি একা একা নিভে যাবে। আগামীকাল সকালে স্নান করে উঠে, যত তাড়াতাড়ি পারবেন, সকাল দশটার মধ্যে করলে বেটার হয়, স্নান করে উঠে আপনি আবার হাতের মধ্যে ওই কাগজ সহ যেগুলো বলেছি সেগুলো নিয়ে আবার প্রার্থনা করুন। একই রকমভাবে যা যা বলেছি সেইভাবে আপনি আপনার মনের ইচ্ছা জানান, ভিজুয়ালাইজ করুন। তারপর হো ওপোনো পোনো প্রেয়ার যেটি বললাম সেটি আপনি তিন থেকে পাঁচ মিনিট আপনি চ্যান্টিং করুন। এবং করার পর তারপর আপনি কাগজ শুদ্ধ যে কাগজে লিখেছেন উইশ চিটটি করেছেন, সেই উইশ চিট বলা হয় এটাকে, তো এর মধ্যে যা যা দিয়েছেন সব কিছুকে একসঙ্গে আগুন দিয়ে জ্বালিয়ে দিন। পুরো জ্বলে যাবে, একা একাই নিভে যাবে, ছাই হয়ে গেলে ছাইগুলো বাইরে ফু দিয়ে উড়িয়ে দিন। আপনি ইউনিভার্সকে thanks জানান, তারপর let's go করে দিন। ভুলে যান আপনি কেন চেয়েছেন, কি চেয়েছেন, আপনার এটা নিয়ে ভাবারই দরকার নেই। দেখুন আপনি যা চেয়েছেন খুব দ্রুত আগামী দিনে আপনি সেটা ঠিক অ্যাচিভ করে যাবেন।
এই যে প্রক্রিয়াটি করলেন, যে উপায়টি করলেন বা স্পেলটি করলেন, এটি নিয়ে কোনো রকম নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না। এর পরবর্তী সময় এটা নিয়ে ভাবারই দরকার নেই। যা হয় হবে ইউনিভার্সে ঠিক যখন সময় হবে, যখন ইউনিভার্স মনে করবে যে এটা আপনাকে দেওয়া যায়, তখনই কিন্তু ইউনিভার্স এটা আপনাকে দেবে। সুতরাং সম্পূর্ণ পজিটিভ মন নিয়ে আপনি আপনার কাজ করতে শুরু করুন। দেখুন দারুণভাবে ম্যাজিকের মতো আপনার লাইফে পরিবর্তন আসবেই। যারা রেইকি প্র্যাকটিশনার, যারা রেইকি হিলার, তারা অবশ্যই এই যে শুভ তিথি, যে তিথিগুলো আসে, বেশ একটা হাই ভাইবস আসে আমাদের কাছে, তখন আমরা রেইকি প্র্যাকটিস করব। রেইকি প্র্যাকটিস করার সময় আমরা প্রার্থনা করব আমরা কি চাইছি, যা চাইছি সেটা রেইকির কাছেও প্রার্থনা করব। করে আমরা সকল মানুষের কাছে, সকল জগতের কাছে যদি কোনো অন্যায় কখনো করে থাকি ক্ষমা চেয়ে নেব মনে মনে। আমি যদি আমার কাছে যদি অন্য কেউ অন্যায় করে থাকে তাকেও ক্ষমা করে দেবো, দিয়ে thanks জানাবো ইউনিভার্সকে। ব্যাস, ছোট্ট কাজ করে দেখুন, দুর্দান্তভাবে আপনাদের জীবনে সমৃদ্ধি আসুক এই প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সবাই হাসি খুশি থাকুন। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।